লাল নীল সবুজ মলাট, স্টলে স্টলে বইয়ের সারি, বইপ্রেমীদের কাছে যা গুপ্তধন। পায়ে পায়ে ৩৫ বছরে পদার্পণ করেছে মালদা বইমেলা। কিন্তু গত বছরের তুলনায় এবছর মধ্যমণি হয়েছে বিতর্ক, রাজনীতির কচকচানি। আমন্ত্রণ নিয়ে সবুজ গেরুয়া দ্বন্দ্বের পর এবার শাসক দলের অন্দরে চিরের আভাস মিলছে। তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতৃত্বের ক্ষোভের মুখে মালদা জেলা বইমেলা কর্তৃপক্ষ ও জেলা প্রশাসন। প্রতিবার দেখা মিললেও এবছর ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার অনুপস্থিত ছিলেন বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে, জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছে তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার।
সেই কার্ডে দেখলাম এমন কিছু বড় বড় তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের যুগ্ম সম্পাদক রাখা হয়েছে, মানে কিছু নেতা নেত্রী তারা তাদের বাড়ির ব্যাগ ঢুয়া থেকে শুরু করে ফাইভ ফরমাস খাওয়ার লোকদেরকে যুগ্ম সম্পাদক করে দিয়ে, শিক্ষাবিদরা আছেন, অনেক হেডমাস্টার আছেন, তাদেরকে না রেখে যাদেরকে রেখেছেন দেখে মনে হলো না যে আমি এখনও ওই জায়গায় পৌঁছাইনি যে লোকগুলোকে বাড়ি ফাইভ মাস ফরমাস খাওয়ার লোকগুলোকে যুগ্ম সম্পাদক রেখেছে, তাদের সত্ত্বে আমার বইমেলায় হাঁটার মতন যোগ্য তৃণমূল কংগ্রেস হিসাবে আমি এখনও হয়ে উঠতে পারিনি, সেই জন্য আমি কালকে মেলায় যাইনি।
অন্যদিকে নরম সুরে ক্ষোভ প্রকাশ করেছেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীও। তিনি জানান, বইমেলার কমিটিতে কাকে রাখবেন সেটা তাদের ব্যাপার।
আসলে এই বইমেলা একটা কমিটি আছে, সেই কমিটিরা কাকে রাখবেন না রাখবেন তাদের ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার নেই, এটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনেরও ব্যাপার নেই। তো হয়তো অনেকের মনে দুঃখ হতে পারে, কষ্ট হতে পারে, তারা হয়তো ক্ষোভ প্রকাশ করছে, কিন্তু it's very clear যে বইমেলাটা কোনো ই নেই, ওর নাম কি, কোনো গোষ্ঠীর জন্য বইমেলা না। বইমেলা হচ্ছে যারা বইয়ের সঙ্গে যুক্ত থাকে, শিক্ষার সঙ্গে যুক্ত, তাদের।
বইমেলাকে নিয়েও তৃণমূল রাজনীতি করছে, অভিযোগ বিজেপির।
কে বই পড়বে না পড়বে সেটা তৃণমূল ঠিক করে দেবে না, বা কেউ ঠিক করে দেবে না, কে বইমেলায় যাবে না যাবে ঠিক করে দেবে না। কিন্তু সেটাকে নিয়ে কুক্ষিগত করে পলিটিক্সটাকে একটা অদ্ভুত বাজে শেপ দেওয়া।
প্রসঙ্গত, একদিন আগেই উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু অভিযোগ করেছিলেন, বেছে বেছে তৃণমূলের জনপ্রতিনিধিদের ডাকা হয়েছে বইমেলার উদ্বোধনে, বিজেপির জনপ্রতিনিধিদের ডাকা হয়নি। এই নিয়ে চরমে উঠেছিল বিতর্ক।
এটা পার্টির একটা কর্মসূচি, সরকারি টাকায় খরচ হবে বইমেলা, সরকারি টাকা খরচ হচ্ছে বইমেলাতে। প্রসেনজিৎ দাস উনি নাকি এখানে যুবনেতা তৃণমূল কংগ্রেসের, এখানে নাকি তিনি সাধারণ সম্পাদক হয়ে আছেন এই বইমেলার। তো ও এখানে যে ডাক দিচ্ছে তৃণমূল কংগ্রেসের লোকগুলোকেই ডাকছেন, আর আমাদের কোন রকম জনপ্রতিনিধিদের ডাকা হচ্ছে না।
এরই মাঝে সোমবার বইমেলার উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তারপর ফের একবার বিতর্কের মুখে মালদা বইমেলা। মালদা থেকে সোমক লাহিড়ী রিপোর্ট, calcutta news.